আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা স্কলারশিপ নিয়ে আলোচনা করব। তো আজকের যে ভিডিওর টপিক সেটা হলো সম্পূর্ণ বিনামূল্যে স্কলারশিপ নিয়ে আপনি যদি এইচএসসির পরে স্নাতক করতে যুক্তরাষ্ট্র বা ইউএসএতে যেতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমরা ইউএসএ অথবা যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা স্কলারশিপ নিয়ে আলোচনা করব। এই স্কলারশিপের জন্য আপনি কিন্তু বাংলাদেশে এইচএসসি পাশ করে স্নাতক প্রোগ্রামের জন্য বা অনার্সের জন্য আপনি কিন্তু যেতে পারবেন। তো আশা করি ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই স্কলারশিপ সংক্রান্ত সকল কিছু সম্পর্কে জানতে পারবেন, কিভাবে আপনাকে আবেদন করতে হবে এবং সম্পূর্ণ বিনামূল্যে আপনি কিভাবে স্কলারশিপটা নিয়ে পড়াশোনা করার জন্য আমেরিকা বা যুক্তরাষ্ট্রে যেতে পারবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার ক্লিয়ার ধারণা হয়ে যাবে। তাহলে প্রথমে আপনাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে, আপনি কেন যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে যাবেন? তো আপনারা অনেকেই অনেকেরই স্বপ্নই হলো যুক্তরাষ্ট্রে পড়াশোনা করা, বা যুক্তরাষ্ট্রে যেহেতু পড়াশোনার মান অনেক ভালো এবং যুক্তরাষ্ট্রে যেহেতু বাংলাদেশের সহ বিভিন্ন দেশের স্টুডেন্টরা কিন্তু সেখানে পড়াশোনা করতে যায়, এবং যেহেতু পুরা পৃথিবীর ভিতরে উন্নত যদি আপনি একটা রাষ্ট্র কল্পনা করেন তার ভিতরে অন্যতম হলো যুক্তরাষ্ট্র। এবং যুক্তরাষ্ট্র যেহেতু জীবনযাত্রার মান অনেক উন্নত এবং আপনি যে বিশ্ববিদ্যালয়ে যাবেন সেই বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক ভালো একটা বিশ্ববিদ্যালয়, যদি আপনি স্কলারশিপ নিয়ে এই বিশ্ববিদ্যালয়ে যেতে পারেন। নিচে যে তিনটা পিকচার দেওয়া হচ্ছে সেটা হলো আপনি যেই স্কলারশিপ নিয়ে যেই বিশ্ববিদ্যালয়ে যাবেন সেই বিশ্ববিদ্যালয়ের তিনটা চিত্র দেওয়া আছে। আর যুক্তরাষ্ট্রের সব কিছুর দিক দিয়ে কিন্তু যুক্তরাষ্ট্র এগিয়ে আছে। সো আপনার যদি চিন্তা ভাবনা থাকে পরবর্তীতে যুক্তরাষ্ট্রে যে সেখানে কেরিয়ার ডেভেলপ করে, তাহলে আপনি চাইলে এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। তো তাহলে আমরা আজকে আলোচনা করব কি নিয়ে? আজকে আমরা আলোচনা করব বিনামূল্যে স্কলারশিপ নিয়ে আপনি কিভাবে পড়াশোনা করতে যুক্তরাষ্ট্রে যেতে পারেন। তো এই বর্তমান এই যুগে দেশের অনেক শিক্ষার্থী, বিভিন্ন দেশের শিক্ষার্থীর লক্ষ্য থাকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করা। আর পছন্দের বিশ্ববিদ্যালয়ের তালিকার যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ের সংখ্যাই সবচেয়ে কিন্তু বেশি থাকে, কারণ যুক্তরাষ্ট্রের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলো কিন্তু অনেক উন্নত এবং ম্যাক্সিমাম স্টুডেন্টের স্বপ্ন থাকে যুক্তরাষ্ট্রের এই বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করা। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অসংখ্য শিক্ষার্থী স্কলারশিপ নিয়ে এই দেশে পড়তে যায় এবং দেশটিতে অর্থাৎ যুক্তরাষ্ট্রে স্নাতকের জন্য অথবা স্নাতকোত্তর বা পিএইচডি প্রোগ্রামে বিদেশি শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কিন্তু দিয়ে থাকে। তার ভিতরে অন্যতম একটা স্কলারশিপ হলো ট্রাস্টি স্কলারশিপ প্রোগ্রাম। আজকে আমরা যে স্কলারশিপ নিয়ে আলোচনা করতেছি সেটা কি? সেটা হলো এই ট্রাস্টি স্কলারশিপ প্রোগ্রাম। এই প্রোগ্রামের আওতায় আন্তর্জাতিক শিক্ষার্থীদের স্নাতক প্রোগ্রামে, অর্থাৎ স্নাতক প্রোগ্রাম বলতে কি বোঝাচ্ছে, আপনি বাংলাদেশে এইচএসসি পাশ করবেন, বাংলাদেশে আপনি এইচএসসি পাশ করে স্নাতক প্রোগ্রামে অর্থাৎ অনার্স প্রোগ্রামে আপনি এই আমেরিকাতে বা যুক্তরাষ্ট্রে আপনি কিন্তু এই পড়াশোনা করার জন্য কোন ইউনিভার্সিটিতে যাবেন, বোস্টন ইউনিভার্সিটিতে এই স্কলারশিপটা কিন্তু প্রদান করে এবং বিশ্ববিদ্যালয়টি ট্রাস্টি স্কলারশিপ প্রোগ্রামের আওতায় নির্বাচিত শিক্ষার্থীদের এই স্কলারশিপটা দিয়ে থাকে। এবং আপনি যদি বাংলাদেশি স্টুডেন্ট হয়ে থাকেন, অর্থাৎ বাংলাদেশের থেকে যদি আপনি HSC পাশ করে থাকেন, এই HSC শেষ করে আপনি এই বাংলাদেশ থেকে স্কলারশিপ নিয়ে কিন্তু আপনি আমেরিকাতে বা যুক্তরাষ্ট্রের এই বোস্টন ইউনিভার্সিটিতে ট্রাস্টি স্কলার প্রোগ্রামের মাধ্যমে কিন্তু এখানে পড়াশোনা করতে যেতে পারবেন। বাংলাদেশ সহ সারা বিশ্বের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে এই স্কলারশিপের মাধ্যমে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে এর সুযোগ সুবিধা কি? এর সুযোগ সুবিধা হলো আপনি সম্পূর্ণ টিউশন ফি সহ অন্যান্য প্রয়োজনীয় খরচ আপনাকে এই স্কলারশিপটা পেলে আপনাকে কিন্তু গ্রহণ করা হবে। অর্থাৎ আপনি ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে আপনি আমেরিকা বা যুক্তরাষ্ট্রে কিন্তু এই স্কলারশিপটা যদি পান আপনি কিন্তু যেতে পারবেন। তারপর আমরা কি নিয়ে আলোচনা করব? তারপর আলোচনা করব যে এখানকার যেহেতু এটা একটা স্কলারশিপ, এই স্কলারশিপটা পাওয়ার জন্য আপনার অবশ্যই ন্যূনতম একটা যোগ্যতা লাগবে। তো যোগ্যতাগুলো কি কি? আপনার অবশ্যই HSC পাস করতে হবে, অর্থাৎ বাংলাদেশ থেকে আপনার HSC পাস করতে হবে। আপনার একাডেমিক ফলাফল অবশ্যই ভালো হতে হবে, যেহেতু একটা ফুল ফান্ডেড স্কলারশিপ, এই স্কলারশিপটা পেতে গেলে অবশ্যই আপনার রেজাল্টগুলো ভালো থাকা লাগবে। আপনার অবশ্যই ইংরেজি দক্ষতা থাকতে হবে এবং ট্রাস্টি স্কলারশিপের একটা প্রবন্ধ লিখতে হবে। অর্থাৎ এই স্কলারশিপটা পাওয়ার জন্য আপনাকে একটা প্রবন্ধ লিখতে হবে। সেই প্রবন্ধটা যদি ভালো হয়, সেই প্রবন্ধের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে এই স্কলারশিপটা অফার করা হবে। কি কি বিষয়ে প্রবন্ধ লিখতে পারবেন সেটা নিয়ে অলরেডি ওখানে উল্লেখ করে দেওয়া আছে। আপনি দুইটি বিষয়ের উপর প্রবন্ধ লিখতে পারবেন এবং প্রবন্ধগুলার ছয়শো শব্দের ভিতরে আপনাকে এই প্রবন্ধটা লিখতে হবে। এই প্রবন্ধের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে স্কলারশিপটা দেওয়া নির্ভর করবে। এই জন্য অবশ্যই প্রবন্ধটা আপনাকে ভালো করে লিখতে হবে। এই প্রবন্ধটা কি কি বিষয় এখানে উল্লেখ করে দেওয়া আছে যে, যেমন প্রথম একটা বিষয় আপনি এভাবে লিখতে পারেন যে এমন একটি সময় বর্ণনা করুন যখন আপনি আপনার স্বাচ্ছন্দ্যময় বিষয়ের বা কমফোর্ট জোনের বাইরে অবস্থান করছিলেন, বা এমন কোনো পরিস্থিতি যেখানে আপনি কোণঠাসা হয়ে পড়ছিলেন, আপনি সেই মুহূর্তে কিভাবে প্রতিক্রিয়া জানিয়ে জানিয়েছিলেন এবং কিভাবে এটি আপনার ক্রিয়াকলাপকে এগিয়ে যাওয়ার বিষয়ে সহযোগিতা করেছে, এই বিষয়টা নিয়ে। অর্থাৎ ধরে নেন আপনি একটা একটা মানে আনসেফ পজিশনে পড়ছেন বা কোনো একটা ঝামেলার ভিতরে পড়ছেন, সেই সময় আপনি কি কি কাজ করছেন, কিভাবে আপনি সেখান থেকে বের হয়ে আসছেন, এই বিষয়ে আপনাকে একটা প্রবন্ধ লিখতে হবে ছয়শো ছয়শো শব্দের। এবং এই প্রবন্ধটা লিখে যখন জমা দিবেন, সেই প্রবন্ধটা দেখে বা আপনার কীভাবে প্রবন্ধটা লিখলেন এসব বিচার বিবেচনা করার মাধ্যমে আপনাকে কিন্তু এই স্কলারশিপটা অফার করা হবে। আরও একটা টপিক আছে, সেই দুটা টপিকের ভিতর যে কোনো একটা টপিক থেকে আপনাকে প্রবন্ধটা লিখতে হবে। এবং আবেদন আপনাকে কবে করতে হবে? আবেদন করতে হবে ডিসেম্বরের এক তারিখের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। আবেদন আপনি অনলাইনে করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশে বসে আপনি এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। এবং আবেদনটা কোথায় থেকে করবেন? এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের ভিতরে গেলে আবেদন করার যে প্রসেসটা, সেই প্রসেসটাও দেওয়া আছে এবং এই স্কলারশিপের যে যাবতীয় তথ্য আপনি জাস্ট এই এই ওয়েবসাইটের ভিতরে গেলে আপনি সকল কিছু কিন্তু পেয়ে যাবেন। এটা হলো যে আপনি আমি যে ইউনিভার্সিটির কথা আজকে আমি বলতেছি সেই ইউনিভার্সিটির ওয়েবসাইট, এই ইউনিভার্সিটির ওয়েবসাইটের ভিতরে গেলে আপনি বিস্তারিত সকল কিছু পেয়ে যাবেন। এখন মেলে যেটা গুরুত্বপূর্ণ জিনিসটা আলোচনা করবো সেটা হলো আমি যে আজকে এই যে তথ্যগুলো আপনাদের কাছে তুলে ধরতেছি এই তথ্যের সোর্সটা কোথায়। এই সোর্সটা হলো the daily ক্যাম্পাসের যে নিউজ পোর্টালটা আছে সেই নিউজ পোর্টালে দেখবেন যে চোদ্দো নভেম্বর এই তথ্যটা প্রকাশ করা হয়েছে যে স্কলারশিপ নিয়ে পড়ুন যুক্তরাষ্ট্রের বোস্টন ইউনিভার্সিটিতে। এই যে সোর্স, এই সোর্সটা থেকে আমি কিন্তু আজকের এই তথ্যগুলো কালেক্ট করছি। কেন আমি সোর্সটা আপনাদের জানাই দিলাম, কারণ আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্ট বাইরের দেশে যেতে চান, বাট আমাদের ভিডিওগুলো দেখার পরে অনেকের কাছে বিশ্বাস হয় না যে স্কলারশিপ নিয়েও বাইরের দেশে যাওয়া যায়। সো এই জিনিসটা যেহেতু আপনাদের ভিতরে অনেকের ভিতরে সন্দেহ তৈরি করে, এর জন্য আমি আপনাদের আজকের ভিডিওর সোর্সটা পর্যন্ত তুলে দিলাম যে এটা আমি কোথা থেকে কালেক্ট করছি। এবং আপনার মনে যদি কোনো কনফিউশন থাকে, আপনার যদি মনে হয় যে এটা সত্য না মিথ্যা আপনি যাচাই করবেন, আপনি চাইলে এই যে ওয়েবসাইটটা আছে, অর্থাৎ এটা কিন্তু ইউনিভার্সিটির ওয়েবসাইট, আমি যেই ইউনিভার্সিটির কথা বললাম বোস্টন ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটটা কিন্তু এখানে দেওয়া আছে। আপনি এই ওয়েবসাইটের ভিতর যে এর সত্যতা যাচাই করতে পারেন। কারণ অনেক সময় দেখি আমি আমি স্কলারশিপ সম্পর্কিত ভিডিও দিলে অনেকে নেগেটিভ কমেন্ট করেন। তো আপনাদের একটা জিনিস বলে দিই, আমি যে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি এটা আপনাদের উপকারের জন্য কিন্তু আমি তথ্যগুলো তুলে ধরতেছি। যেহেতু আমি এডুকেশনাল কন্টেন্ট নিয়ে ভিডিও বানাই, আমি চেষ্টা করি যতগুলো পাবলিক ইনফরমেশন যত আছে সবগুলোকে এক জায়গায় গেদার করে আপনাদের সামনে তুলে ধরা, যাদের স্বপ্ন হলো বাইরের দেশে স্কলারশিপটা বিনামূল্যে পড়াশোনা করা। সো আমি মনে করি যেহেতু আপনাদের তথ্যগুলো তুলে ধরতেছি, আপনারা জিনিসগুলো পজিটিভলি নেবেন। ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগলে ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করবেন। আর আশা করি আপনারা যদি সঠিকভাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনি স্কলারশিপটা পাবেন। এবং মাথায় রাখতে হবে এই যে স্কলারশিপগুলো, এগুলো সবগুলো কিন্তু ফুল ফান্ডেড স্কলারশিপ, এবং যারা যোগ্য ব্যক্তি তারাই কিন্তু এই স্কলারশিপগুলো পাবে, যারা সঠিকভাবে আবেদন করবে তারাই কিন্তু স্কলারশিপগুলো পাবে। এর জন্য আপনাকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে, এই জিনিসগুলো নিয়ে রিসার্চ করতে হবে, এইটা নিয়ে ঘাটাঘাটি করতে হবে, তাহলে কিন্তু আপনি দিন শেষে স্কলারশিপ নিয়ে বাইরের দেশে যেতে পারবেন। তা আশা করি ভিডিওগুলো আপনাদের কাছে উপকারে আসতেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।